আমি এই কথাটাই আগে আপনাকে এবং আমাকে বুঝাইতে চাই। বিগত দিনে যখন মামুনুল হক হুঙ্কার দিয়েছে, অনেকে মনে করছে মামুনুল হক খালি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। এখন স্পষ্ট হয়ে গেল মামুনুল হক কারো দালালি করে না, মামুনুল হক একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের দালালি করে। কথা বলেন ঠিক কিনা? যখন এই সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে না, তখনই আমরা দেখলাম আল্লামা মামুনুল হক এই জাতির রাহবার, এই জাতির ঈমানকে ঠিক রাখার জন্য সর্বপ্রথম এই নারী সংস্কার কমিটির বিপক্ষে কথা বলছে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যদি শোনেন কি আইন তারা বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাব রেখেছে। এক নম্বরে তারা বলে, যতগুলো কোরআন হাদিস সাংঘর্ষিক তার মধ্য থেকে আমি কয়েকটা আপনাকে পড়ে শোনাইতে পারবো, সময় অল্প। তাদের যেই দাবি, এক নাম্বার দাবি হলো ইসলাম উত্তরাধিকারী সূত্রে এবং পারিবারিক সূত্রে মুসলমানদের নারীদের সাথে বৈষম্য করেছে। চিৎকার মেরে বলেন না, ইসলামে কোনো বৈষম্য আছে? জোরে আওয়াজ করে বলতে হবে, ইসলামে কোনো বৈষম্য আছে? তারা বলছে ইসলাম উত্তরাধিকারী সূত্রে এবং পারিবারিক সূত্রে ইসলাম নাকি নারীদের সাথে বৈষম্য করেছে। এটা প্রত্যাহার করে নারী পুরুষের যে সমান অধিকার রয়েছে সেটা প্রতিষ্ঠা করতে হবে তাদের দাবি। তা আমি এখানে একটু আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি আমার যুবক ভাইদেরকে, আমার বাবাদেরকে আমি বলতে চাই, তাদের এই সমান অধিকার যদি তারা বাস্তবায়ন করতে চায়, তাহলে আজ থেকে আমার যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহের আসরে বসবে, তারা যখন বিবাহের জন্য কন্যার বাড়িতে যাবে, কন্যাকে বলবে তোমাকে আমি 5 লক্ষ টাকা দেনমোহর দিচ্ছি, তুমিও আমাকে 5 লক্ষ টাকা যৌতুক দিবে, কারণ নারী পুরুষ হচ্ছে সমান অধিকার। তোমাকে আমি 5 লক্ষ টাকা কি জন্য দিব? অতএব তোমাকে আমি 5 লক্ষ টাকা মহারানা দিচ্ছি, তুমি আমাকে 5 লক্ষ টাকা যৌতুক দিবা। তাহলে এরা বুঝতে পাবে আল্লাহর বিধানের উপরে আঙ্গুল উঁচু করলে কি অবস্থা হয়। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে আমার যুবক ভাই যখন বউ নিয়ে বাসায় আসবে, বউকে বলবে 1 বছর তুমি আমার বাবার বাড়িতে থাকবে, 1 বছর আমার বাবার বাড়ি থেকে তোমাকে ভরণ পোষণ দেওয়া হবে, আর 1 বছর আমি তোমার বাবার বাড়ি যেয়ে থাকবো, আমাকে তোমার ভরণ পোষণ খাওয়া দাওয়ার দায়িত্ব নিতে হবে। যেহেতু সমান অধিকার, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছে, ও নাস্তিকের দলেরা, তোমরা তো বোঝো না, আল্লাহর বিধান নিয়ে তো তোমরা গবেষণা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, তোমরা দেখো যে নারী যেই সম্পদ পাবে পুরুষ তার ডবল পাবে। এই বিধানটা দেখেই তোমরা খালি বলো যে ইসলাম নারীদের সাথে বৈষম্য করেছে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনার একটা সন্তান এখান থেকে মনে করেন আপনার তিনজন আত্মীয়কে নিয়ে বাইতুল মোকাররমে যাবে, আর একজন সন্তান সে একা একা বাইতুল মোকাররমে যাবে, ভাড়ার পথ খরচ হিসেবে আপনি কি দুই সন্তানকে সমান টাকা দিবেন, না যেই সন্তানের সাথে আরো দুইজন যাবে তাকে বেশি দিবেন, আর যেই সন্তান একা যাবে তাকে একটু কম দিবেন? বলেন, যে একা যাবে তাকে কম দিবেন নাকি যার সাথে আরো দুইজন যাচ্ছে তার সমপরিমাণ তাকে দিবেন? হ্যাঁ, বেশি দিতে হবে না? তাহলে ইসলাম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, নারীকে ইসলাম সমান অধিকার দেয়নি। তোমরা বোঝো না, তোমরা জানো না, এজন্য তোমরা এই কথা বলছো। ইসলাম নারীকে সমান অধিকার দেয়নি, বরং ইসলাম নারীকে অগ্র অধিকার দিয়েছে। আর ইসলাম নারীকে অগ্র অধিকার দিয়েছে। তুমি দেখো, ছোট্ট একটা ব্যাখ্যা দিলেই আপনি বুঝবেন। আপনি ভাই, আপনার একটা বোন রয়েছে, আপনার বোনের বিবাহ হওয়ার সাথে সাথে তার খরচ বাড়ে না কমে? বাড়লে তার খরচের দায়িত্ব কি তার না তার স্বামীর? আর আপনি যখন বিবাহ করেন আপনার খরচ বাড়ে না কমে? কথা কয় না, বাড়ে না কমে? বোনেরও বাড়লো, আপনারও বাড়লো, তার খরচের দায়িত্ব তার স্বামী গ্রহণ করলো, আপনার খরচ বেড়ে গেল, আপনার খরচের দায়িত্ব কে গ্রহণ করলো? আপনার খরচ নিজেরই দিতে হবে। নাম্বার এক। দুই নাম্বারে, আপনার স্ত্রীর বাসার থেকে কোনো মেহমান যদি আপনার বাসায় বেড়াইতে আসে, তাহলে তাদের খরচ আপ্যায়নের জন্য যেই টাকা খরচ যায়, এটাকে স্ত্রী দেয় না স্বামী দেয়? একটু জোরে বলেন, কে দেয়? এরপরে আপনার বাবার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন থেকে যারা আপনার বাড়িতে বেড়াইতে আসে, তাদের খরচ কে বহন করে? আপনার স্ত্রী না আপনি বহন করেন? আপনার নিজের খরচ আপনি বহন করেন না আপনার স্ত্রী বহন করে? কে বহন করে? তাহলে নিজের খরচ নিজে বহন করছেন, স্ত্রীর খরচ বহন করছেন, স্ত্রীর বাপের বাড়ির থেকে যারা বেড়াইতে আসছে তাদের খরচ বহন করছেন, নিজের বাপের সূত্রে যে আত্মীয় স্বজন রয়েছে তাদের খরচ আপনি বহন করছেন, আর আপনার স্ত্রী কার কার খরচ বহন করছে?
কথা কয় না, কার কার খরচ বহন করছে? একজনের খরচ বহন করে নেই, যার মোটেও খরচ নেই তাকে সম্পদ দিয়ে দেওয়া হলো আমার অর্ধেক, আর আমার চার খাতে খরচ আমাকে সম্পদ দেওয়া হলো তার থেকে একটু বেশি। এটা কি বৈষম্য হয়েছে? এক কথা বলেন, এটা কি বৈষম্য হয়েছে? আমার দেশের মা এবং বোনেরা, নারীরা, তারা যদি মনে করে এটা বৈষম্য হয়েছে, তাহলে তোমরা প্রস্তুত হয়ে থাকো, আগামী দিনে যখন তোমাকে যুবক বিবাহ করতে যাবে, বলবে তোমাকে 5 লক্ষ টাকা মহারণা দেব, তুমি আমাকে 5 লক্ষ টাকা যৌতুক দিতে হবে, তুমি আমার বাবার বাড়ি 1 বছর থাকবা, তোমার খাওয়ানোর দায়িত্ব আমি গ্রহণ করব, আর পরবর্তী বছর আমি যে তোমার বাপের বাড়ি থাকবো, আমার 1 বছরের খরচের দায়িত্ব তোমার গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখবা বৈষম্য কোথায় যায়, তাহলে দেখবা বৈষম্য কোথায় যায়। এরপরে আরো তো একটা খাত রয়েছে, স্ত্রী স্বামী মারা গেলে স্বামীর সম্পদ থেকে আরেকটা অংশ পায়, পায় কি পায় না? পায় কি পায় না? তাহলে স্বামীর খরচের কোনো খাতের কোনো শেষ নেই, স্ত্রীর খরচের কোনো খাত নেই। তাকে সম্পদ দেওয়া হলো 50, স্বামীকে দেওয়া হলো 100। 50 বেশি দেওয়ার কারণে তুমি দেখতেছো ইসলাম বৈষম্য করেছে। সবাই বলেন না নাউজুবিল্লাহ, ইসলাম বৈষম্য করেছে? এই আওয়াজ করে বলতে হবে, ইসলাম বৈষম্য করেছে। এই আইন আপনারা মানবেন? এই আইন আপনারা মানবেন? যদি না মানেন, আগামী 3রা মে বাংলাদেশ হেফাজতে ইসলাম অরাজনৈতিক সংগঠন, আল্লামা আহমদ শফি বলে গেছেন, বাংলাদেশ হেফাজতে ইসলাম এটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু এই দেশে যদি কেউ রাজনীতি করতে হয় তাহলে হেফাজতে ইসলামের অনুমতি নিয়েই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামী 3রা মে আলটিমেটাম দিয়েছে। এই সময়ের মধ্যে যদি ডক্টর ইউনূস এই নারী সংস্কার কমিশনের যেই দাবি করেছে, যেটা সরাসরি কোরআন হাদিস সাংঘর্ষিক, এটা যদি প্রত্যাহার না করে তাহলে হাসিনার যেই অবস্থা হয়েছে তার চাইতে ভালো কোনো অবস্থা ইউনূসের হবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশে আমরা বাঁচতে চাই, ঈমান নিয়ে বাঁচতে চাই। এদেশে বাঁচতে চাই, কোরআন হাদিসের উপরে আমল করে বাঁচতে চাই। আরো আশ্চর্য হবে, তারা বলেছে যৌনকর্মী পতিতালয়ের বেশ্যা যারা রয়েছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় কোনো অ্যাকশন থাকতে পারবে না, বরং তাদেরকে কর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ।
পতিতালয়ের ব্যাপারে তারা দাবি জানিয়েছে যে যারা এই পতিতালয়ের কাজ করবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রের কোনো ব্যবস্থা নিতে পারবে না, তাদেরকে বাধা দিতে পারবে না, বারণ করতে পারবে না। বরঞ্চ প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছে তাদেরকে কর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে। আপনি যেমন ফ্যাক্টরিতে চাকরি করেন, টাকা পান, তারাও ওই ব্যবসা করবে, তারাও এইভাবে, এটা তাদের ব্যবসা, এই স্বীকৃতি দিতে হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এই দাবি মানবেন? এই দাবি আপনি মানবেন? আপনি মুসলমান হলে আপনি এটা মানতে পারেন না, আর যদি মুসলমান না হন ভিন্ন কথা। আরো আশ্চর্য হবেন কি প্রস্তাব তারা রেখেছে। যেই দাবি পেশ করেছে তার মধ্যে আরেকটা হচ্ছে বহুত্ববাদ। এটা কি? প্রত্যেকটা মুসলমান বিশ্বাস রাখে আল্লাহ, আল্লাহ রসুলের উপরে, একত্ববাদের উপরে আমরা বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? আমাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ, আমাদের মাউতদাতা একমাত্র আল্লাহ, আমাদের রিজিকদাতা একমাত্র আল্লাহ। চিৎকার মারে বলেন ঠিক কিনা? এখানে একত্ববাদের পরিবর্তে তারা বহুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়। তাদের দাবি হলো আপনার সন্তান কোন খ্রিস্টানের মেয়েকে বিবাহ করছে, কোন হিন্দুর মেয়েকে বিবাহ করছে, এ ব্যাপারে আপনিও কিছু বলতে পারবেন না, আপনার সন্তানও কিছু বলতে পারবে না, এবং রাষ্ট্র তাকে কিছু বলতে পারবে না। সে তার ধর্ম নিয়ে থাকবে, আপনি আপনার ধর্ম নিয়ে থাকবেন। আপনি থাকবেন মুসলমান আর আপনার স্ত্রী থাকবে হিন্দু, এ ব্যাপারে কোনো কথা আপনি বলতে পারবেন না। আর এজন্য তারা তাদের এই দাবিগুলো যদি পাশ হয়ে যায়, এটা বাস্তবায়নের জন্য যেই কাজ করবে, জাতির সংঘ থেকে আমার এই মুসলিম বিশ্বে মানব অধিকার নামক ওই অফিস তারা নির্মাণ করতে চায়। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, এই স্বাধীন দেশে জাতির সঙ্গে মানব অধিকার অফিস তো দূরের কথা, প্রয়োজনে এই দেশে জাতির সঙ্গের অফিসও থাকবে না। তার মানে আপনি যদি আপনার সন্তান বিবাহ করেছে একজন অমুসলিম, আপনি কোনো কথা বলতে পারবেন না। যদি কথা বলেন, ওই জাতির সঙ্গে যেই মানবাধিকার অফিস আমার দেশে নির্মাণ করতে চায়, প্রতিষ্ঠা করতে চায়, ওই অফিস থেকে আপনাকে নিয়ন্ত্রণ করবে, আপনার ব্যাপারে ব্যবস্থা নেবে। অতএব মুমিন এবং মুসলমান হিসেবে এর একটা দাবি আমি আর আপনি মেনে নিতে পারি। এর প্রত্যেকটা জিনিস, এই প্রত্যেকটা বিষয় কোরআন এবং হাদিস স্পষ্ট সাংঘর্ষিক। আমি প্রত্যেকটা রেফারেন্স কোরআন এবং হাদিস থেকে আপনাকে শোনাচ্ছি।
তারা এটা মূলনীতি কায়েম করেছে, শরীর আমার, অতএব দায়িত্ব আমার, এটা আমি কি করব, কাকে দিব, এটা আমার দায়িত্ব। অথচ আল্লাহর কোরআন বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান শুনে নাও, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি এবং বিষয় এটা একমাত্র আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তুমি মানব, তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার চলার জন্য যেই বিধান দিতে হবে, যেই সিলেবাস দিতে হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই বিধান আসবে একমাত্র আল্লাহর থেকে। কার থেকে আসবে? আল্লাহর থেকে আসবে। এরপরে তারা আরেকটা পেশ করেছে, সরাসরি নজরে যদি এটা পড়েন আপনিও বুঝতে পারবেন না কি পেশ করেছে। তারা আরেকটা দিয়েছে, মানুষের জন্ম সনদ, মৃত্যু সনদ, বিবাহের সনদ, এটা রাষ্ট্রীয়ভাবে প্রদান করবে, রাষ্ট্রের থেকে নিতে হবে, যাতে করে কি, যাতে করে দেখেন উদ্দেশ্য কত খারাপ, যাতে করে কোনো মেয়েদের বিবাহ 18 বছরের আগে না হইতে পারে এবং কোনো পুরুষ দ্বিতীয় বিবাহ না করতে পারে, এই দাবি তারা জানিয়েছে। এটা পরিপূর্ণ কোরআন সাংঘর্ষিক কুফরি একটা কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফানকিহু তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমার সাধ্য থাকলে সাধ্য অনুযায়ী তুমি একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বিবাহ তুমি করতে পারো। এখানে তারা আইন পাশ করতে চায় কোনো পুরুষ দ্বিতীয় বিবাহ করতে পারবে না। এজন্যই আমি আলোচনার শুরুতে